আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে একটি ঘটনা বলবো, হযরত লোকমানের ঘটনা। হযরত লোকমান একজন হাকিম ও মহাজ্ঞানী ব্যক্তি ছিলেন। কেউ কেউ তাকে নবীও বলে থাকেন, যার সম্পর্কে পবিত্র কোরআনেও আলোচনা করা হয়েছে। তিনি জনৈক ব্যক্তির বাগানে চাকরি নিলেন। এই হতে শিক্ষা গ্রহণ করা উচিত যে কোনো হালাল পোশাককে কখনো ঘৃণা করতে নেই। যাক, বাগানের মালিক একদিন বাগানে আসলেন এবং হযরত লোকমানকে একটি কাকড়ি, যা শশার মতোই তবে আরও সরু এবং হাতখানেক লম্বা একটি সুস্বাদু শস্য আনতে বললেন। মালিক তা কেটে টুকরো করলেন এবং খেতে লাগলেন। মালিক তার খাওয়া দেখে ভাবলেন খুবই সুস্বাদু হবে হয়তো, তাই তিনিও এক টুকরো নিয়ে দাঁতে রাখলেন আর ছুঁড়ে ফেলে দিয়ে বিস্মিত হলেন, কারণ তা ছিল খুবই তিক্ত। তিনি মুখ বিকৃত করে ফেললেন এবং তাকে বললেন, তুমি দেখছি বেশ মজা করে খাচ্ছ, কিন্তু এত বেজায় তিক্ত, একেবারে যেন বিষ মাখানো। লোকমান জবাবে বললেন, জি হ্যাঁ, ব্যাপারটা তাই। মালিক বললেন, তবে তুমি আগে কিছু বললে না কেন যে এটা তিতো? হযরত লোকমান জবাব দিলেন, আমি বলতাম, কিন্তু ভাবলাম যার পক্ষ হতে জীবনে বহুবার মিষ্টি জিনিস খেয়েছি, তার পক্ষ হতে যদি সারা জীবনে একটি মাত্র তিক্ত বস্তু পাই, তবে তার অভিযোগ করা কি শোভনীয় হবে? ফায়দা: হযরত লোকমানের এই নীতি এমনই এক মহামূল্যবান রত্ন, যদি স্বামী স্ত্রী উভয়ে সর্বদা এই নীতি স্মরণ রাখে, তবে তাদের মধ্যে কোনো গরমিল, ঝগড়া বিবাদ হতে পারে না। যেমন স্ত্রী যদি মনে করে স্বামী আমার হাজারো রকমের মান অভিমান জ্বালা সহ্য করে আসছে, একবার একটু কঠোর ব্যবহার করলে আর তেমন কি আসে যায়। তেমনি যদি স্বামীও ভাবে যে স্ত্রী আমার হাজার প্রকার সেবা করে থাকে, একবার যদি আমার মন বিরোধী কোনো কথা বললেও ফেলে বলুক, তাতে কি? তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আর তবে কদাচ ঝগড়া হতে পারে না। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও সত্যি গল্প পেতে আমাদের সাথে থাকুন।